আমরা দল না।
বলো বলো আবার বলো, রিক্সা সর।
ছাত্র সমাজ হবো।
বলো ছাত্র।
এ জমজম।
আমার ভাইয়ের রক্ত
আমার ভাইয়ের রক্ত,
আমার ভাই মরল কেন?
তুমি হাসিনা জবাব দে।
স্বৈরাচারের জবাব দে।
আমার ভাই মরল কেন?
লেগেছে রে লেগেছে,
লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
চালো রে চালো,
আগুন জ্বালো,
আগুন জ্বালো একসাথে।
এই দানব, এই দানব সরকার দেশের সকল
ভাই, আমরা কথা না বলি,
মানুষ হিসেবে,
সবাই বসে পড়ে,
এই গণহত্যা
সবাই বসে পড়ি ভাই,
আমাদের ভাইরা, আমাদের ভাইরা কর্মসূচি ঘোষণা করছে।
সাংবাদিক বাদে সবাই বসে পড়ি, সাংবাদিক ভাইরা বাদে সবাই বসে পড়ি, সাংবাদিক ভাইরা বাদে সবাই বসে পড়ি।
আমরা আমাদের আমরা ইতিমধ্যে দেখেছি এই কর্মসূচিতে আমাদের ছাত্র জনতার কর্মসূচিকে মুক্তিযুদ্ধ করার জন্য, মুক্তিযুদ্ধ বিরোধী
সাংবাদিক ভাইরা বাদে বসে পড়ি সবাই।
এসব ত্যাগ দেওয়ার জন্য এবং আন্দোলনকে দমন করার জন্য সরকার নিজেদের এজেন্ট দিয়ে বিভিন্ন জায়গায় বাস সহিংসতা দিয়ে সেই দায় ছাত্রদের উপর দিয়ে অতএব আমাদের উপর এখন যখন যতই আপনারা এসব দায় দিয়ে পান, সেই দায় এই ছাত্র সমাজ, এই বাংলাদেশের জনগণ আর মেনে নিবে না। কারণ জনগণ এখন স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে এসেছে। অতএব আমাদের আমাদের আগামী কর্মসূচিগুলো আমরা সফলভাবে শেষ করবো এবং আমাদের এই কর্মসূচি করার জন্য
সাংবাদিক ভাই বাদে সবাই বসে পড়ি এখানে। সেতু ভাই আমার কাছে
সকল মানুষকে আহ্বান জানাতে চাই, দেশের সকল মানুষকে আহ্বান জানাতে চাই যে দেশের সকল মানুষকে আহ্বান জানাতে চাই যে আমাদের এই কর্মসূচি শেষ হওয়া পর্যন্ত আপনারা আসবেন এবং এবং যারা আসবেন না কোনো ওখানে বসে আছেন তাদের কাছে বিনীত অনুরোধ করে আপনাদের সন্তানের লাশ দেখে আপনারা অতএব সকলকে আহ্বান জানাই, দেশের সকল পেশা শ্রেণী সকল শ্রেণীর মানুষকে আহ্বান জানাচ্ছি আমাদের কর্মসূচি অংশ নেবেন। এই ঘোষণার আমরা করবো, যতক্ষণ আমরা না দিচ্ছি ততক্ষণ আমরা এইভাবে চালিয়ে যাবো।
দাবি নিয়ে রাস্তায় নেমেছে, আমরা তার সাথে আছি এবং অবিলম্বে এইটার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা চাই আমাদের ছাত্র সমাজ যে নয় দফা দাবি করেছে, শেখ প্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা বিনীতভাবে অনুরোধ করছি যে তাদের দাবিগুলোকে মেনে নেওয়া হোক, অবিলম্বে তাদের নয় দফা দাবিকে মেনে নিতে হবে, না হলে আমরা রাস্তা থেকে যাব না এবং এই আন্দোলন নয় দফা দাবি না পানা পর্যন্ত এই দাবি চলবে, চলবে, চলবে। ধন্যবাদ।